আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি রাস্তা, এটি হচ্ছে দশ ফিটের একটি রাস্তা। প্রশস্ত রাস্তা থেকে সোজাসুজি এই জমিনে চলে এসেছে। এখানে একটি জমি আছে সোয়া পাঁচ কাঠা। এটা একটা পুরাতন বসত বাড়ি, বিক্রি হবে। খুবই সুন্দর, যারা গাছ পছন্দ করেন তাদের জন্য খুবই উপযুক্ত। এখানে আমরা বেশ কিছু বড় বড় গাছ লক্ষ্য করছি। কাঁঠাল গাছ রয়েছে, এই যে দেখেন, আম গাছ রয়েছে, নারিকেল গাছ, বড় বড় দুটি জাম গাছ, কামরাঙ্গা গাছ। গাছগুলো মোটামুটি অনেক বড়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি হবে। যেহেতু বাড়িটি পুরাতন এবং মাটির ঘর ছিল, সেহেতু এটা জমি হিসাবেই বিবেচনা করা হচ্ছে। আপনারা মাটিগুলো ফ্লোরে কিংবা জমিনে ছড়িয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুঁটি দেয়া আছে, পশ্চিম দিকে অল্প একটু কর্নার আছে। যেহেতু বড় জমি সেহেতু আশা করছি কোনো প্রবলেম হবে না। যারা একটি জমি কিনতে চাচ্ছেন গাজীপুর জয়দেবপুরের খুবই কাছাকাছি, এটা হচ্ছে উনত্রিশ নং ওয়ার্ড, ছোট দেওরা এলাকা। কাছে রয়েছে ছোট দেওরা কেন্দ্রীয় জামে মসজিদ, রয়েছে ছোট দেওরা অগ্রণী প্রাইমারি স্কুল, মাদ্রাসা রয়েছে সামন্তপুর মাদ্রাসা ইবনে আব্বাস, অনেক নাম করা একটি মাদ্রাসা। সব কিছু মিলিয়ে নাগরিক জীবনের সব কিছু আপনারা খুব কাছাকাছি পেয়ে যাবেন। দেখেন গাছগুলো রয়েছে, জাম গাছগুলো অনেক বড়, ফলের বেশ কিছু গাছ আমরা লক্ষ্য করছি। তো আপনারা জমিটি ক্রয় করলে গাছগুলো পেয়ে যাবেন। মাঝখানে রয়েছে একটি বেল গাছ, অনেকগুলো বেল ধরে আছে, বেলি বেল। তো এত সুন্দর জমিটি, মানুষের আশেপাশে বাড়িঘর আছে। যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির পরিমাণ হচ্ছে সোয়া পাঁচ কাঠা। জমির পরিমাণ হচ্ছে সোয়া পাঁচ কাঠা। জমির মূল্য হচ্ছে প্যাকেজ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। প্যাকেজ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যারা এই দামে কিনতে আগ্রহ করছেন এবং আপনাদের বাজেটে হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে বালক মাদ্রাসা প্লাস মসজিদ পাশে, এবং রয়েছে বাগে জান্নাত মহিলা মাদ্রাসা পাশেই, মসজিদ, মাদ্রাসা, স্কুল, বালক মাদ্রাসা, বালিকা মাদ্রাসা, এমনকি গাজীপুরের প্রপার সদর হাসপাতাল, rail station, bus station, market, diagnostic centre. ওই যে পাশেই দেখেন মসজিদ দেখা যাচ্ছে। সব কিছু আপনারা অতি অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। একেবারে স্ট্রেট এই রাস্তাটি তিরিশ ফিট থেকে দশ ফিট, আপনারা সোজাসুজি আপনাদের প্রাইভেট কার নিয়ে বাড়িতে ঢুকে যাইতে পারবেন। খুবই সুন্দর একটি পজিশন, ঘর ভাড়া দিতে পারবেন, অসুবিধা হবে না।
নিজেরাও থাকতে পারবেন, ঘর ভাড়া দেওয়ার জন্য যথেষ্ট। আবারও বলছি, যারা কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, জমিটি থাকবে না। খুবই সুন্দর পজিশন, সামনে একটি পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে হচ্ছে দশ ফিটের রাস্তা, কোনো বাঁকা তেরা নাই, এই যে একদম স্ট্রেট। এখান থেকে স্কুল, মসজিদ, মাদ্রাসা একেবারেই কাছে। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, দেরি করলে এই জায়গাটি হাতছাড়া হয়ে যাবে, এতটুকুই বললাম। এটা ছাড়াও আমাদের কাছে অনেক ছোট বড় জমি বাড়ি আছে। বড় জমি যারা কিনতে চাচ্ছেন শ্রীপুরের দিকেও আছে, যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।